ধরুন আপনি রাস্তা দিয়ে বাইক চালাচ্ছেন, হঠাৎ বাইকটা মাটি ছেড়ে উপরে উঠে গেল। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। এই মুহূর্তে এই পৃথিবীতে এমন বাইক তৈরি হয়ে গেছে যেগুলো আকাশে উড়ে চলে, রাস্তায় দৌড়ে বেড়ায়। আর আপনি বিশ্বাস করবেন না, এমন কিছু 100 বছর আগেই কল্পনা করেছিল মানুষ। S3 hoverbike এমন এক যান যেটি ঠিক যেন স্টার ওয়ার্স মুভির বাইকের মতো হাওয়ায় ভেসে চলে। রাশিয়ার একটি কোম্পানি এটি তৈরি করেছে এবং এখন মার্কিন সেনাবাহিনীর পরীক্ষায়ও ব্যবহৃত হচ্ছে। শুধু বেঁচে থাকলেই একদিন হয়তো আপনি নিজেই এটা চালাতে পারবেন। Aero-X দেখতে যতটা সাধারণ ততটাই অসাধারণ এর ক্ষমতা। মাটি থেকে 10 ফুট ওপরে উঠতে পারে, আবার ঘন্টায় 70 কিলোমিটার গতিতে ছুটে চলে। চাষাবাদ, নজরদারি বা রেস্কিউ সবখানে এক নম্বর এ বাইক। Flyboard Air এটা বাইক নয়, যেন এক সুপারহিরোর যন্ত্র। এক ব্যক্তি, 4টি জেট ইঞ্জিন আর একটাই গন্তব্য, আকাশ। Flyboard Air তৈরি করেছেন প্যাকজি জাপাটা, আর তিনি নিজেই এই যন্ত্রে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রমাণ করেছে স্বপ্ন সত্যি হতে পারে যদি মাটি থেকে একটু উপরে উঠতে পারো। PAL-V Liberty. গাড়ি চালিয়ে যাচ্ছেন, হঠাৎ সামনে বিশাল জ্যাম, একটা বোতাম চাপলেন আর আপনার গাড়ি তখন ডানা মেলে আকাশে উড়ে গেল। PAL-V Liberty এই অলৌকিক প্রযুক্তি এনেছে বাস্তবে। এটা একসাথে গাড়িও আবার হেলিকপ্টারও।
Airbus Vahana. Airbus শুধু প্লেন নয়, এবার এনেছে উড়ন্ত ট্যাক্সি। বাহানা হলো সম্পূর্ণ স্বয়ংক্রিয় এক উড়ন্ত যন্ত্র, যেখানে কোনো পাইলটের দরকার নেই, শুধু গন্তব্য বললেই চলবে। এই প্রজেক্ট এখনো পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও খুব শীঘ্রই আমাদের আকাশে দেখা যাবে এমন ট্যাক্সি। Lazareth LMV 496। এই বাইক আসলে এক একটা সাইফাই সিনেমার স্বপ্ন। চারটি জেট ইঞ্জিন একসাথে কাজ করে বাইকটিকে আকাশে তুলতে। ফ্রান্সের লাজারেথ কোম্পানির এই হোভার বাইক একবার চালাতে পারা মানে আপনি বাস্তবে ভবিষ্যতের একজন রাইডার। ই-ভোলো Volocopter একটা ড্রোনের মতো দেখতে, কিন্তু অনেক বড় আর অনেক শক্তিশালী। Volocopter তৈরি করেছেন ই-ভোলো, যারা চায় শহরের ভেতরেই উড়ন্ত ট্যাক্সির ব্যবস্থা করতে। 18টি প্রোপেলার ঘুরতে ঘুরতে যখন এটি মাটি থেকে উড়ে যায়, তখন বোঝা যায় ভবিষ্যতের ট্রাফিক জ্যাম কোথায় থাকবে। Jetson One এমন একটি যান যা আপনি নিজেই কিনে বাড়ি থেকে উড়তে পারবেন। Jetson One এক আসনের একটি ইলেকট্রিক উড়ন্ত যান, যা এক চার্জে প্রায় 20 মিনিট আকাশে ভেসে থাকতে পারে। এটি চালানো এত সহজ যেন গেম খেলছেন বাস্তব জীবনে। শেষে রয়েছে লিলিয়াম জেট। দেখতে অনেকটা ছোট প্লেনের মতো, কিন্তু এটি পুরোপুরি বৈদ্যুতিক এবং সরাসরি নিচ থেকে উপরে উঠতে পারে। যাত্রা শুরু করার জন্য এর দরকার নেই রানওয়ে বা এয়ারপোর্ট, শুধু একটা ফাঁকা জায়গা হলেই চলবে।
এই ছিল এমন ৯টি অবিশ্বাস্য বাইক ও উড়ন্ত যান, যেগুলো কল্পনা নয়, এখন বাস্তব। আপনার পছন্দের বাহনটি কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, আপনজনের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও বিস্ময়কর ভিডিও পেতে সমগ্র পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।